এত রাত, এখন রাত বাজে প্রায় 11:30। কাজে থেকে আসছি, এরপরেও গাছে পানি দিতেছি, কারণ গাছগুলি একদম নিজের বাচ্চার মতো, ছোট থেকে বড়। যদিও এত সুন্দর হয় নাই, মাটি ভালো না। সৌদি আরবের মাটি অনেক কেমন শক্ত বালু, মাটি নাই, এর জন্য হইতে চায় না গাছগুলি। আমি দেখাই ভালো করে। এই যে আমার টমেটো গাছ ফুল আসতেছে মাশাল্লাহ। এখানেও টমেটো গাছের চারা, আর দেখেন ফল ধরছে একটু গাছে, কতগুলি ফল। এরপরে আছে এই যে মূলার দানা, এগুলি পাখিতে খায় ফেলায়, এর জন্য আমি যে বাইন্দা দিছি আর কি, ওড়না দিয়ে পেঁচাই দিছি। এই যে পানি কদু গাছ, মানে শখের গাছগুলি এত যত্ন করি, এরপরও মাটির অভাবে গাছগুলি একদিন পানি না দিলেই টইলা যায়, কষ্ট লাগে আসলে। এই যে একটা আমাদের দেশের বাসায় দাঁড়া বা ডাটা বলে এই গাছটা, এইখানে সব গাছ মরিচ আসছিল। এই গাছের মরিচগুলি এত ঝাল, এত ঝাল রে বাবা। এই গাছটায় অনেকগুলি ফল আসছে, এই যে দেখতে পান কি না জানি না। এই গাছগুলি প্রতিদিন পানি না দিলে আমার রাত্রে ঘুমিয়ে হয় না, এত যত্ন করি। আর সবচেয়ে প্রিয় একটা গাছ আমার এই মরিচ, এটা হইতেছে হলুদ কালার মরিচ, এই যে দেখা যায় গাছটা। আমি এক জায়গা থেকে দানা আনছিলাম আর কি, দানা থেকে গাছ উঠাইছি। হলুদ কালার মরিচ হয়। মরিচ খাইতে কেমন জাল কিনা আমি জানি না, কিন্তু আমার একদম শখের একটা গাছ। অনেকগুলি চারাই হয়েছিল, আপনার ভাইয়া করছে, ইয়া করছে, সার দিয়া গাছ ভালো হওয়ার জন্য সে সার দিছিল, সার দেওয়ায় সব গাছ মারা যায়, একটা গাছ বাঁচছে, কোনো মানে আল্লাহর রহমত। পরে আমি আসলে শখ করে ইউটিউব চ্যানেল খুলছি, ঠিক ভিডিও দেওয়া হয় নাই, আর কথা গুছায় বলতেও পারি না, কিভাবে ভিডিও ছাড়তে হয় আমি জানিও না। আর এই যে চাঁদ, কিভাবে কথা বলা লাগে, ভিডিও ছাড়া লাগে, কোনো সঠিক নিয়মও জানি না, তো কেউ কিছু মনে করবেন না। আজকাল দেখতেছি হঠাৎ আমার সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আসে, ভালো লাগে, এর জন্যে আবার ভিডিও করতেছি। আসলে অনেক ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দেখা ভিডিও করার ইচ্ছে জাগে।
তো এই তো আর কি, এটা আসলে একটা স্মৃতিও। কিছুদিন পরে দেশে চলে যাব, এইসব দেখবো, এই ভিডিও আবার দেখলে ভাল লাগবো, এর জন্য করে রাখা আর কি। আর এই মূলার দানাগুলি কি পাখিতে খায় আমি জানি না, এভাবে বেঁধে দিছি ওড়না দিয়ে চারপাশে আটকাই দেওয়ার পরেও খাইতেছে। এই যে কি পাখি না পোকা কে খায় বলতে পারি না।